আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে, সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি আমাদের বরিশালের খুবই জনপ্রিয় একটি ডেজার্ট রেসিপি। আমি যদিও ওভাবে রেসিপি দেই না, কিন্তু আজকে এটা তৈরি করেছি বলেই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে দেখছেন আমি একটি কড়াই দিয়ে তার মধ্যে কিছু চাল ভেজে নিচ্ছি। এটা কিন্তু আউশ চাল বলে, যেটা লাল চাল আর কি, দেখতে দেখে হয়তো বা বোঝা যাচ্ছে। তো এটাকে ভেজে আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা এটা ভেজার পর এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখছেন এটা কিন্তু ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু আধা ঘন্টায় অনেকটা ফুলে গিয়েছে, এই যে ঝরঝরে হয়ে আছে। এখন একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি গুড়। এই চালটায় যে পরিমাণ গুড় দরকার আমি পরিমাণগুলো ওভাবে বললাম না সেরকম। আর দিয়ে দিলাম কোরানো নারকেল, দিয়ে দিলাম তেজপাতা আর এক টুকরো দারুচিনি, আর দিয়ে দেবো লবণ। লবণটা আপনি পরেও অ্যাডজাস্ট করে নিতে পারবেন, সমস্যা নাই। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এই চালটা সেদ্ধ হতে ঠিক যতটা পানি লাগবে সেভাবে করে, আর এটা যেহেতু মোটা চাল সেদ্ধ হতে একটু বেশি পানি লাগবে সেভাবে করে দিয়ে দেবো। আর গুড়গুলো কিন্তু যখনই এটা মানে জাল করব গলে যাবে। এই যে দেখছেন এটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি ওই চালগুলো দিয়ে দেবো। আর একটা কথা মনে রাখবেন, এই ডেজার্টের মূল আকর্ষণ হলো নারিকেল। অনেক বেশি নারিকেল দিতে হয়। আমি যেহেতু একবার দিয়েছি আরও একবার দেবো নারিকেল, তো সে পর্যন্ত সাথে থাকুন। দেখছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। আর এটা কিন্তু ইচ্ছে করলে চিনি দিয়েও রান্না করা যায়, তবে আমার কাছে মনে হয় গুড়ের রান্নাটাই বেশি মজার হয়। এটা কিন্তু ফুটতেছে, খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর পানিটা অনেকটা টেনে গিয়েছে, অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। যতক্ষণ না এটা সেদ্ধ হবে ততক্ষণ ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করতে থাকবো। তো পানি কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। এখন এই যে এখনও রয়েছে, আবারও ঢাকনা দিয়ে রেখেছিলাম। তো এই পর্যায়ে দেখেন পানিটা কিন্তু কমে গিয়েছে। এখন আবার নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলগুলোকে আমি নারকেলের মালা থেকে উঠিয়ে এভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর কি। কুচানো নারকেলটার সাথে আমি কোরানো নারকেলটাও আরও একটু দিয়ে দিব। আর এই খাবারের সবচেয়ে এই নারকেলটাই কিন্তু মজার, নারকেলের জন্যই অনেক বেশি মজা হয় এই খাবারটা। আপনি যখন এই খাবারটা খাবেন, আপনার দাঁতের মধ্যে যখন এই কুচানো নারকেলগুলো পড়বে অনেক বেশি মজার হবে সেটা। একবার ট্রাই করে দেখবেন আপনারা, নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। তো এটাকে আমি একটু নেড়ে চেড়ে আবার দমে রেখে দিব। খুব একটা জাল করব না, জাস্ট দমে রেখে দিব। হালকাভাবে একটু সেদ্ধ হয়ে যাবে নারকেলগুলো। এই যে এখন কিন্তু এটা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখন একটু পরিবেশন করে দেখাবো, আর আমি একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। একটু কাঁচা নারকেল দিয়ে দিলাম। কাঁচা নারকেল দিলে কিন্তু এটা খুবই ভালো লাগে। আর এটা কিন্তু ভীষণই মজার হয়েছে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।